আসসালামু আলাইকুম, ফেনী নোয়াখালী ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এখন আমি আছি খিলপাড়া বাজার। আমি খিলপাড়া বাজার থেকে সাধুরখিল যাওয়ার যে প্রধান সড়কটা আছে ওই সড়কটা ধরে সাধুরখিল পর্যন্ত যাব। পুরা রাস্তা বা এদিকের এরিয়াটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। খিলপাড়া বাজার আজকে কিন্তু হাটবার, ওই সুবাদে এখানে অনেকগুলো ছাগল দেখা যাচ্ছে। তো এদিকের আশেপাশে থেকে আমার ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন এবং কি এদিকের আশেপাশে বাড়ি কোনো প্রবাসী যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এদিকের আশেপাশে নতুন কোন এরিয়ার ভিডিও দেখতে মন চাইলে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমি দেওয়ার চেষ্টা করব। আজকে সম্পূর্ণ ভিডিওটা কিন্তু চাটখিলের মধ্যে থাকবে। খিলপাড়া বাজারের ভিডিও কিন্তু আমি দিচ্ছিলাম, ওই ভিডিওটা আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। এবং কি নয়নপুর থেকে একদম খিলপাড়া পর্যন্ত ভিডিও দিচ্ছিলাম, ওই ভিডিওটা আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। এবং কি খিলপাড়া বাজারের আমি ভিডিও দিচ্ছিলাম, ওই ভিডিওটা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। এবং কি সাধুর খিলের ভিডিও আমি দিছিলাম, এবং কি চাটখিল থেকে একদম চন্দ্রগঞ্জ পর্যন্ত যে সড়কটা আছে ওই সড়কটার সম্পূর্ণ অংশ ভিডিও দিছিলাম, ওই ভিডিওগুলো আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। এদিকের আশেপাশে প্রাকৃতিক পরিবেশটা কিন্তু অনেক সুন্দর, রোডটা কিন্তু ভালো আছে, আমি সম্পূর্ণটা আপনাদেরকে দেখাচ্ছি। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন। আমি কিন্তু সম্পূর্ণ ভিডিওটাই ন্যাচারাল রাখবো। ভিডিওটা কেমন লাগছিল অবশ্যই জানাবেন।
আমরা মেন রোডটা ধরে যাব।
আঙ্কেল সাধুর খিল তো এদিকে কেন? সাধুর খিল আর এদিকে গেলে কোনটায়? হ্যাঁ, ও চাটখিল।
ও এদিকে প্রাকৃতিক পরিবেশটা কিন্তু অসাধারণ, অসাম।
সাধুর খিল তো সিধা কেন?
আঙ্কেল সাধুর খিল কত দূরে? ইয়েন্তুন সাধুর খিল কত দূরে? হ্যাঁ ইয়েন্তুন এই যে এই যে এনে রোডে রোডে সাধুর খিল। গ্রামীণের নাম কি? ইয়েনের নাম কি? গ্রামীণের নাম কি? আমরা এই জায়গা যে জায়গাটা আছে এটার নাম কি? খিলপাড়া মনে না কি? আচ্ছা ঠিক আছে।
আমি কিন্তু আজকে সম্পূর্ণ ভিডিওটাই ন্যাচারাল রাখতেছি। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছিল অবশ্যই জানাবেন। ভবিষ্যতে এ ধরনের ভিডিও দেখতে চান কিনা বা পাইতে চান কিনা অবশ্যই কমেন্ট করবেন, এবং কি ভিডিওর কোনো অংশ যদি খারাপ লেগে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আমরা এখন এ রোডটা ধরে সামনের দিকে যাচ্ছি, সামনে আরও কি কি পড়বে পুরাটাই দেখাচ্ছি। এদিকের আশেপাশে থেকে তোমার ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন, এবং কি এদিকের আশেপাশে বাড়ি কোনো প্রবাসী যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন।
Road এটাই সাধুর খিলের রোডে, আর সাইনবোর্ডে কয় দেড় কিলোর মতো আছে। সালাম আলাইকুম। ও এটাকে হচ্ছে পাইকপাড়া বলা হয়, পাইকপাড়া। এটা হচ্ছে পাইকপাড়া সাধুরখিল মেন রোডে রোডে। সাধুরখিল তো মেন রোডে রোডে কেন? সাধুরখিল
আমার পরবর্তী ভিডিওগুলোর মধ্যে আপনারা ফাইকপাড়ার ভিডিও পাবেন এবং কি সিংবাহুড়া গ্রামের ভিডিও পাবেন এবং কি পার্শ্ববর্তী অনেকগুলো ভিডিও পাবেন। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন। আমি কিন্তু আজকে সম্পূর্ণ ভিডিওটাই ন্যাচারাল রাখতেছি। ভিডিওর কোনো অংশ যদি খারাপ লেগে থাকে কমেন্টের মাধ্যমে জানাবেন।
হুম। এখান থেকে সাধুরখিল আর চারশো মিটার থেকে একটু বেশি।
তো ঠিক আছে, আজ এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ফেনী নোয়াখালীর সাথেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বেশি ভালো লাগলে শেয়ার করবেন, সাবস্ক্রাইব ফলো না করে থাকলে সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবেন।
এটা তো মেন Road এটা।
তো ঠিক আছে, আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, সাধুরখিল খিলপাড়া।